কিতা কইতাম দুঃখর কথা, ঘুষখুর অকল সমাজ নেতা। কিতা কইতাম দুঃখর কথা, ঘুষখুর অকল সমাজ নেতা। টেকার উপরে দুনিয়া চলে ভাতিজা জানো না। ঘুষ না দিলে চাচায় বিচার করইন না, করইন না। টেকার উপরে দুনিয়া চলে ভাতিজা জানো না। ঘুষ না দিলে চাচায় বিচার করইন না। কিতা কইতাম দুঃখর কথা, ঘুষখুর অকল সমাজ নেতা। কিতা কইতাম দুঃখর কথা, ঘুষখুর অকল সমাজ নেতা। টেকার উপরে দুনিয়া চলে ভাতিজা জানো না। ঘুষ না দিলে চাচায় বিচার করইন না, করইন না। ঘুষ না দিলে চাচায় বিচার করইন না। গাঁও গেরামো গইলে বেঙ্গাম, চাচায় করইন টেকার ধান্দাম। গাঁও গেরামো গইলে বেঙ্গাম, চাচায় করইন টেকার ধান্দাম। গরিব অইলে অন্যায় তুমি সায় সাক্ষী তো লাগে না। গরিব অইলে অন্যায় তুমি সায় সাক্ষী তো লাগে না। টেকার উপরে দুনিয়া চলে ভাতিজা জানো না। ঘুষ না দিলে চাচায় বিচার করইন না, করইন না। ঘুষ না দিলে চাচায় বিচার করইন না, করইন না। ঘুষ না দিলে চাচায় বিচার করইন না। কিতা কইতাম দুঃখর কথা, ঘুষখুর অকল সমাজ নেতা। কিতা কইতাম দুঃখর কথা, ঘুষখুর অকল সমাজ নেতা। টেকার উপরে দুনিয়া চলে ভাতিজা জানো না। ঘুষ না দিলে চাচায় বিচার করইন না, করইন না। ঘুষ না দিলে চাচায় বিচার করইন না। ফাঁক মুসল্লি এন্ডা চুরাম, মুখর মাঝে রসাইল খতাম। ফাঁক মুসল্লি এন্ডা চুরাম, মুখর মাঝে রসাইল খতাম। ঘুষর টেকা খাইতে খাইতে পেট অই গেছে অনেক মুটাম। ঘুষর টেকা খাইতে খাইতে পেট অই গেছে অনেক মুটাম। সবতা বুঝি তারপরেও মাতি না, মাতি না। টেকার উপরে দুনিয়া চলে ভাতিজা জানো না। ঘুষ না দিলে চাচায় বিচার করইন না, করইন না। ঘুষ না দিলে চাচায় বিচার করইন না। পয়সাওয়ালায় করলে বেঙ্গাম, তানর পক্ষে হক্কল চেংড়াম। পয়সাওয়ালায় করলে বেঙ্গাম, তানর পক্ষে হক্কল চেংড়াম। সমাজ নেতায় চিল্লাইয়া কয়, আমি আছি কে কিতাম। সমাজ নেতায় চিল্লাইয়া কয়, আমি আছি কে কিতাম। টেকার উপরে দুনিয়া চলে ভাতিজা জানো না।
ঘুষ না দিলে চাচায় বিচার করইন না, করইন না। ঘুষ না দিলে চাচায় বিচার করইন না। কপাল যদি থাকে বালা, সময় থাকতে অইবে বালা। কপাল যদি থাকে বালা, সময় থাকতে অইবে বালা। নইলে কিন্তু অবশ অইবে, বইলে উঠতে পারতে নায়। নাইলে কিন্তু অবশ অইবে, বইলে উঠতে পারতে নায়। সময় থাকতে তাওবা করিয়া ফিরিয়া আয়, ফিরিয়া আয়। সময় থাকতে তাওবা করিয়া ফিরিয়া আয়। কিতা কইতাম দুঃখর কথা, ঘুষখুর অকল সমাজ নেতা। কিতা কইতাম দুঃখর কথা, ঘুষখুর অকল সমাজ নেতা। টেকার উপরে দুনিয়া চলে ভাতিজা জানো না। ঘুষ না দিলে চাচায় বিচার করইন না, করইন না। ঘুষ না দিলে চাচায় বিচার করইন না।